আসসালামু আলাইকুম নবম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের ১২৬ নম্বর পৃষ্ঠা থেকে। আমরা এই ছকটি পূরণ করব। চলো শুরু করি। ভূমির ধরন, পূর্বের অবস্থা ১৯৮৮ বায়ে এবং ২০১৭ ডানে সালে খুলনা জেলার ভূমি ব্যবহারের পরিবর্তনের মানচিত্র। এটি হলো ১৯৯৮ সালে কেমন ছিল এবং এটি হলো ২০১৭ সালে কেমন ছিল। নীলে হলো পানি বহমান এলাকা। ১৯৯৮ সালে পানি বহমান এলাকায় নীল চিহ্ন দিয়ে দেখানো হয়েছে। ধান ক্ষেত দেখানো হয়েছে এই কালারটি দিয়ে। দেখুন, তখন অনেক বেশি ধান চাষ করা হতো, কিন্তু বর্তমানে তা অনেক কমে গেছে। ভূমির ধরন, পূর্বের অবস্থা, পরিবর্তন রূপ, সৃষ্ট সম্ভাবনা, সৃষ্ট ঝুঁকি। পানি বহমান এলাকা, পরিবর্তিত রূপ, কৃত্রিম পানি বহমান এলাকা বা বিস্তৃত পানি বহমান এলাকা। সৃষ্ট সম্ভাবনা, মৎস্য চাষে বিপুল সম্ভাবনার সৃষ্টি বা মৎস্য চাষে সফলতা লাভ। সৃষ্ট ঝুঁকি, ধান ক্ষেত হ্রাস পেয়েছে, যা খাদ্যশস্য উৎপাদনে নেতিবাচক প্রভাব রেখেছে। ধানক্ষেত, পানি বহমান এলাকা, মানব বসতি ও মানুষের তৈরি বাগান। মৎস্য চাষ বৃদ্ধি ও মানুষের তৈরি বাগান বৃদ্ধি পেয়েছে, যা অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলে। ফসলি জমি ধ্বংস হয়েছে, খাদ্যশস্য উৎপাদন হ্রাস সহ ধানক্ষেত প্রায় বিলুপ্তির পথে। মানুষের তৈরি বাগান কিছু ক্ষেত্রে হ্রাস পেয়ে পানি বহমান এলাকা পরিণত হলেও সার্বিকভাবে বৃদ্ধি পেয়েছে। পরিবেশের ভারসাম্য রক্ষা। পরিবেশের ভারসাম্য রক্ষা, মানুষের আসবাব ও জ্বালানি চাহিদা পূরণ সহ অর্থনৈতিক আয়ের উৎস সৃষ্টি। ধানক্ষেত বিলুপ্ত হয়েছে, যা শস্য উৎপাদনে নেতিবাচক প্রভাব ফেলে। মানব বসতি, বিস্তৃত মানব বসতি, উন্নত সামাজিক উপাদান ও সংস্কৃতির বিকাশ। ফসলি ভূমি ধ্বংস।